ও আদমরি পাগ ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। হারামে আরাম নাই, জোরে বলেন, হারামে আরাম, হারামে আরাম, হারামে আরাম। আল্লাহ সুখ দুনিয়াতেও দেবে না, কবরও দেবে না, হাসরেও দেবে না। ও বোতল খাইয়ে ঘুমাইতে হয়, ঘুমাইতে পারে না, সুখ নাই, সুখ নাই রে সুখ পরাণের পাখি, বোতল টোতল খাইয়া হাতায় চিতইয়া থাকে, সুখ নাই রে। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দেবেন। হযরত সাইয়্যিদুনা সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু তিনি সব আল্লাহ রাস্তায় দান করে দিতেন, ইন্তেকাল হয়ে যাবে। শয্যাশায়ী তখন অঝোর ধরে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। আর আমাদের দেশের যারা বড় বড় সরকারি পদে এমপি, মন্ত্রী, মিনিস্টার, এটা সেটা আগর ডিম বাগর ডিম আসেন, খালি কয় মালটুস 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 মালটুস, নিতে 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 হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। বাপরে বাপ, টাকা দিয়ে করবোটা কি? এ তার কবরেও টাকা দিলে কবরেও জায়গা হইব না। কথা কন না কেন, জোরে বলেন, কবরেও জায়গা হইত না। যারা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানবে না, তারা কখনোই আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার কোন সাহাবীদের ত্রুটি বিচ্যুতি সমালোচনা তোমরা করবে না। আল্লাহ রাসূল নিষেধ করে দিয়ে গেছে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন। মুসলমান আসলাম তুলি রব্বিল আলামিন, সব কিছুকে আল্লাহর জন্য উজাড় করে দেওয়ার নামই মুসলমান।
সাহাবী রাসূল, সাহাবীরা জিন্দেগীর সব উজাড় করে দিয়ে তারা সাহাবী হয়েছেন। নবীর একজন সাহাবীর নাম হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী। আহা, যখন ইন্তেকাল করবেন 250 বছর পর্যন্ত আল্লাহ তাকে হায়াত দিয়েছিলেন। একসাথে বলা যাবে না মারহাবা? কত বছর? আমরা কতদিন? 60, 65। গড়ায়ু কত? বর্তমান বাংলাদেশে গড়ায়ু কত জানা আছে? 60 না 70? না, 70 আমাদের দেশে না, 70 জাপান টাপান হলে হইতে পারে। 65 বাড়ছে না? বাপরে বাপ, হ্যাঁ ফার্স্ট বাড়ছে। তাহলে আল্লাহ একটু সুযোগ দিছে না? হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে। তাহলে বোঝা গেল আমাদের দেশের বিড়িরা কিছুটা হইলে ভালো হয়েছে, স্বামীর খেদমত টেদমত করে। তো 65 ধরেন আর কি, 250 বছর হায়াত। উনি ইন্তেকাল করার আগে ইরাকের গভর্নর ছিলেন। প্রত্যেক মাসে 6000 দেরহাম বেতন পাইতেন। যেদিন বেতন হাতে পাইতেন পরের দিনই সমস্ত গরিব মিসকিন ডেকে এনে আল্লাহ রাস্তায় দান করে দিতেন। আর আমাদের দেশের যারা বড় বড় সরকারি পদে এমপি, মন্ত্রী, মিনিস্টার, এটা সেটা আগর ডিম বাগর ডিম আসেন, খালি কয় মালটুস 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 মালটুস, নিতে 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 হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। বাপরে বাপ, টাকা দিয়ে করবোটা কি? এ তার কবরেও টাকা দিলে কবরেও জায়গা হইব না। কথা কন না কেন, জোরে বলেন, কবরেও জায়গা হইত না। আচ্ছা আপনি বলেন তো, এই টাকা দিয়ে প্রত্যেক দিন একটা হরিণ খাইলেও তার এই টাকা শেষ হবে না, কিন্তু খাইতে পারবে? কথা কন না কেন, খাইতে পারবে? আল্লাহর সিদ্ধান্তের বাহিরে এক টুকরোও খেতে পারবে না। এই আমাদের যেই বেগুন হেগারও সেই বেগুন, আমাদের যেই আলু হেগারও সেই আলু, আমাদের যেই ভাত হেগারও সেই ভাত, আমাদের যে রুটি তাদের সেই রুটি, আমাদের যে ডাল তাদের সে ডাল, আমাদের যে তরকারি তাদেরও সেই তরকারি, আমাদের যে গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ তাদের সেই খাসি মুরগি একই গোশ, খালি একটু মশলাপাতি দিয়ে একটু বাংচুং চাংচুং পিংচুং করে রান্না করে। কি কথা কন না কা? ওই যে আমাদের সালাদিয়া হোটেল, সালাদিয়া হোটেল চিনেননি আপনারা? সালাদিয়া হোটেল চিনেন নাই? হোটেল সালাদিয়া, আরে হোটেল সালাদিয়ার নাম শুনেন নাই? চিনছেন নি? আমাদের দেশের ওই যে রাস্তার কোনা কাঞ্চি দিয়ে যে ভাঙ্গাচোরা যে হোটেল আছে, এটার নাম হোটেল সালাদিয়া।
সালাদিয়া বুঝছেন, যেটা সালাদিয়া বানায় রাখছে, এটার নাম হচ্ছে হোটেল সালাদিয়া। এই হোটেল সালাদিয়াতে যে খাবার, এই খাবারটাই হোটেল শেরাটনে যায় একটু পাংচুং চিংচুং করে রান্না করে, এটার দাম প্লেটে ভাতের দাম এই 20 টাকা, আর ওটার দাম ভাতের দাম 2000 টাকা। একই ভাত এই সুন্দর করে একটু কাইটে কুইটে একটু চিকুন চিকুন বানাই দিয়েছে, একটু লম্বা বানাইছে, একটু কিপটু বানাইছে, একটু চিকটু বানাইছে, এটা খাইয়ে 2000 টাকা বিল, একটা ভাতের প্লেটের 2000। ও শেরাটনে গেলেও যে ভাত, এই হোটেল সালাদিয়া ঢুকলেও সেই ভাত। কি কথা কন না কেন? তারা কি তরি তরকারি খাবার টাবার সোনা দিয়ে বানানো, রূপা দিয়ে বানানো, বেহেশত থেকে আসে না কি কর? হ্যাঁ, তো এই কোটি কোটি টাকা ঘুষ খেয়ে, সুদ খেয়ে, অকাম করে আকাম করে সরকারি টাকা মেরে দিয়া, আমাদের গরিব মানুষের টাকা মেরে দিয়ে তারা কিচ্ছু খাইতে পারবে না। আল্লাহর নবী বলেন, তুমি যা খাও সব তোমার, তুমি যা পরো এটা তোমার, তুমি যেটা আল্লাহর রাস্তায় দান করে এটা তোমার, আর বাদ বাকি যা থাকবে এটা আর তোমার না, এটা ওয়ারিসদের ছেলে মেয়ে নাতিপুতি এরা ভাগযোগ করে খাইব। এরা যেটা চুরি মুড়ি বাটপাটি করে সিটারি করে, যারা যে যাতা নিছে আর নিয়ে গিয়ে আগামীতেও নিবে, তারা কিছু খাইয়ে যাইতে পারবে না। তারা এই পোলাপানের জন্য থুয়ে যাবে। কিয়ামতের ময়দানে মরার পরে আল্লাহ এগের বাটাম চালান দেবে, তখন ডাক দিবে, বলবে, আহ আল্লাহ আমার পোলা আছে। ডাক পোলারে, ছেলেকে ডাক দিয়ে বলবে, বেটারে আমি অনেক বড় অপরাধ করে তোর জন্য জমি জমা বানাই রাখছি, টাকা পয়সা বানাইছি, তুই তো খালি মদ খাইছিস, আকাম কুকাম করছিস। কি মনে হয় আপনাদের? একটা কথা মনে রাখবেন, যে পিতা হারাম উপার্জনে সন্তানের জন্য রেখে যায়, ওই সন্তান হারাম খেয়ে কোনোদিন মানুষ হয় না। ওই টাকা দিয়ে হয় জেনা করে, না বেডি একটা ভাড়া করে ঘুরে, না হলে ওই যে শ্রীমঙ্গলের হোটেলে যে একটা আছে না, ওটার নাম কি, সুলতান, শতান কোথাকার একটা গ্রাম সুলতান বানাইছে, এদের ভিতরে অকাম কুকাম করে। এই কথা কর না কেন, জোরে বলেন। নাহলে সিঙ্গাপুর যাবে, না থাইল্যান্ড যাবে, না মালয়েশিয়া যাবে, না আমেরিকা যাবে, ওখানে সেখানে সেখানে ঘুরে ঘুরে বেড়া। আর ওই যে বোতল সার মুড়ি, বোতল সার বোতল দুটি টান দিয়ে ঘরে এসে বাপের কে, দুলা ভাই ভালো আছে? বাপে চিন্তা করে, আরে কি ভুলা হয়েছে রে, সুখ নাই। একসাথে বলেন কি নাই? জোরে বলেন কি নাই? হারামে আরাম নাই। জোরে বলেন হারামে আরাম, হারামে আরাম, হারামে আরাম। আল্লাহ সুখ দুনিয়াতেও দেবে না, কবরও দেবে না, হাসরেও দেবে না। ও বোতল খাইয়ে ঘুমাইতে হয়, ঘুমাইতে পারে না, সুখ নাই। সুখ নাই রে সুখ পরাণের পাখি, বোতল টোতল খাইয়া হাতায় চিতইয়া থাকে, সুখ নাই রে।
কিতা খায়? ট্যাবলেট, ট্যাবলেট, হ্যাঁ ঠিক আছে। আপনি ঘুমাইলে তো দুনিয়া চাই দেখেন না, জানি ঘুমটা ভালো হয়। বাইরে এই কথাগুলি কেন বলি জানেন? আল্লাহ, আমার দেশের কত গরিব মানুষের চোখের পানি ঝরে না ভাই। এই যে বাজারে দ্রব্যমূল্যের দাম বাড়ছে না, যাদের পয়সা আছে তারা বুঝে না, কিন্তু যে বেটার নিয়মতান্ত্রিক একটা আয় আছে, সারাদিন পরিশ্রম করে 500 টাকা রুজি করে, যখন সে বাজারে যায় তখন নিভৃতে চোখের পানি ফেলে কাঁদে। আল্লাহর কসম করে বলি, চোখের পানি কখনো বৃথা যাবে? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ পৃথিবীতে তাদেরকে সুখ দেয় না। যারা মানুষের চোখের পানি ঝরায় আল্লাহ তাদের সুখ দেয় না। স্ত্রী দিয়ে জুতা দিয়ে পিটায়, স্ত্রী মারে, আমি নিজের সাক্ষী, স্ত্রী মারে, ফুলাই মারে, মাইয়া মারে, স্ত্রী মারে, জুতা দিয়ে পিটায়, মারে, গালিগালাজ করে, বোতল একটা খাইয়া বউতে গাইলে, ছি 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 ছি, এই জীবনের চাইতে মরে যাওয়া ভালো। কথা কন না কেন? এই জীবনের চাইতে মরে যাওয়া ভালো। আপনি গরিব, একটি স্ত্রী বিয়ে করে আনছেন, একটা মেয়ে, আল্লাহর কসম করে বলে হালাল খাওয়াবেন, সারা জীবন যতটুকুন পারে সে আপনার খেদমত করবে। পরিশ্রম করে আসার পরে হয়তো এক গ্লাস পানি দিবে, আপনার চা বানাই দিবে, ডাল ভাত দিয়ে আপনার সাথে নিয়ে একসাথে বসে খাবে, জিকির ফিকির ইবাদত দিন, হালাল হারাম বেছে আপনি চলে যাবেন, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবেন। ধনী ব্যক্তির 500 বছর আগে বেহেশত চলে যাবে। আসতে হয়ে গেল না? জোরে বলেন। আমাদের দেশের যে দুই চার ফাঁসকে ধনী আছে, এলা কোনো ধনী না। সৌদি আরবে যায় দেখবেন যে ধনী কারে কয়, আমেরিকা ইউরোপে যায় দেখবেন ধনী কারে কয়। আমাদের দেশে ধনী আছে, এগুলো ধনীরা তারা মনে করে মিসকিন। কি কথা কন না কেন? এগুলো তারা মনে করে মিসকিন। তুমি এটা কইও না রে বা, তুমি আরবি কইও না রে বা, বাংলা খাও। রাত্র বেশি তো, এই জন্য আপনাদেরকে একটু এই মহাব্বত না করলে ঘুম ভাঙতো না, জ্বালা আছে। এই জন্য শেষ রাতের ওয়াজ আর প্রথম রাতের ওয়াজ কিন্তু একরকম না। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন।
হযরত সাইয়্যিদুনা সালমান ফারসী রাদিয়াল্লাহু আনহু তিনি সব আল্লাহ রাস্তায় দান করে দিতেন, ইন্তেকাল হয়ে যাবে। শয্যাশায়ী তখন অঝোর ধরে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। কান্না যখন করেন তখন হযরত সালমান ফার্সিকে অন্য অন্য সাহাবীরা বললেন, ওগো সালমান ফারসী, আল্লাহর নবী আপনাকে খুব আদর করতেন, ভালোবাসতেন। সালমান ফারসী গো, আপনি কি জন্য চোখের পানি ফেলে ফেলে কান্না করেন, কারণ কি? সাহাবী রাসূল, ইরাকবাসী, আমি কি করে কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের সামনে সাক্ষাৎ করে কথা বলবো, কোন মুখ নিয়ে দাঁড়াবো বলো? লোকেরা বলল, সালমান ফারসী কারণ কি? বলে, দেখো আমার রসুল দুনিয়ার থেকে যখন চলে গেলেন আল্লাহর দিদারে, একটু সম্পদও নবী রেখে যান নাই। সন্তানদের জন্য, নাতি নাতকুরের জন্য, স্ত্রীদের জন্য কোনো কিছুই নবীজি রেখে যান নাই। দুনিয়ার কোন সম্পদ নবীজি নিজে রেখে যান নাই, সব আল্লাহর পথে দান করে দিয়ে চলে গেলেন। বলো, আমি সালমান ফার্সির কত সম্পদ আজ জমা হয়ে গেল, কিয়ামতের ময়দানে রসুলের সামনে কি জবাব দিব বলো? বলে, হুজুর কি জমা হয়েছে বলেন? সালমান ফারসী বললেন, দেখো আমার মাথার একটা পাগড়ি, হিসাব করে নে, আমার দিকে তাকান। সালমান ফারসী বলেন, আমার মাথার পাগড়ি, আমার গায়ে জুব্বা, একটা আবা, জুব্বার উপরে যে আবা পরা হয় একটা আবা, আমার একটা হাটের লাঠি, একটা কাঠের পেয়ালা এবং একটা কাঠের বাসন। কয়টা হয়েছে? একটা কাঠের বাসনের দাম কত? কয় হাজার কোটি টাকা। আমাদের দেশে একটা বালিশের দাম বলে 600 কোটি টাকা না কত? বাপরে বাপ, ওরে বালিশ দিয়ে কবরে দেওয়ার দরকার। কি কথা কন না কেন? ওরে বালিশ দিয়ে কবর দেওয়ার দরকার। শতান কোথাকার, এদেশের গরিব মানুষের টাকা চুরি করার ধান্দা, চোর ও 2300 চোরা, চোরের ঘরের চোর। হ্যাঁ, কথা কন না কেন, জোরে বলেন। ওরে বালিশ দিয়ে কবর দেওয়ার দরকার। হাসিস নিয়ে উচিত কথায় মা হয়ে বেজার। এই শোনেন, একটা কাঠের বাসনের দাম কত?
150 টাকা, 200 টাকা, 250 টাকা ধরলাম। একটা কাঠের পেয়ালার দাম কত? আরো 250 টাকা। কত হইল? 500 টাকা। এটা ফাগরির দাম কত? আর 500 টাকা ধরলাম, অথবা 1000 টাকায় ধরলাম, তো 1500 টাকা। একটা আবার দাম কত? আমাদের বর্তমান হিসাবে এই 1500 টাকা, তাহলে কত হইল? 3000 টাকা। একটা জুব্বার দাম কত? এই 1000 টাকা, তো এই হলো 4000 টাকা। এরপরে একটা লাঠি, কাঠের লাঠির দাম কত? 250 টাকা। এই 4250 টাকা, মানে 4250 টাকার সম্পদ মাত্র। কাঁদতেছে, আমি এগুলি নিয়ে আল্লাহ রসুলের সামনে কি জবাব দিব? চিন্তা করেন কত বড় আশিকে রসুল ছিল, কাঁদতেছে। আমাদের কত কিছু হওয়ার পরেও অনেক কিছুর অভাব থাকে ভাই, কথা ঠিক আছে না? অনেক কিছু হওয়ার পরেও অনেক কিছুর অভাব থাকে। বেশিরভাগ অভাব হলো বেডিগার। ওরে বাপরে বাপ, দুনিয়া ধরে দিলেও ফ্যাটটা ভরে না, খালি এটা চাই, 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 সোনা চাই, দোনা চাই, কানের তা, নাহের তা, গলার তা, হাতের তা, ফুসা কাঁসা গিটে সিটে, একটা কিনলে চারটে কিনবার চাই, চারটে কিনলে আটটা কিনবার চাই। ফেটটা ভরে না, মনটাও ভরে না। আর যদি দুই বিয়ে করেন তাহলে কপাল আর সুখ নাই, সুখ পাখি মরে গেছে, ওরে কবর দিয়ে থুয়ে তারপর দুই বিয়ে করতে হবে। খুব মনোযোগ দেন। এই মাত্র সামান্য সম্পদ নিয়ে কাঁদতেছে। বললেন, আমার রসুল সাবধান করে দিয়ে গেলেন, আমি এই সম্পদগুলি নিয়ে নবীর সামনে মেহেশরের মাঠে কি জবাব দিব গো? সাহাবীরা আমার ইন্তেকালের পরে আমার জুব্বার কাপড় দিয়ে আর আবার কাপড় দিয়ে, পাগড়ির কাপড় দিয়ে তোমরা আমার কাফন বানাবা, যা অতিরিক্ত থাকবে সব আল্লাহ রাস্তায় দান করে দেবা। আমার পেয়ালা, আমার লাঠি, সবকিছু অতিরিক্ত গরিব মানুষকে দিয়ে দিবা, আল্লাহ রাস্তায় দান করবা। আমি কিছু নিয়ে আল্লাহর নবীর সামনে দাঁড়াইতে পারবো না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, এরা সাহাবী রাসূল, নবীজি এই জন্য বলতেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। ও আমার উম্মত, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার কোন সাহাবীর সমালোচনা করবা না, মন্দ বলবা না, ত্রুটি বলবা না, তাদের ত্রুটি বিচ্যুতি বের করে এনে সমালোচনা করবা না, মানুষের সামনে উপস্থাপন করবা না। আর শুনে রাখো আমার উম্মত, মান হাব্বাহুম ফাবিহুব্বি হাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবি বুগদি যে তাদেরকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবে। আমার সাহাবীদেরকে যে গালি দিবে মন্দ বলবে, তারা আমি নবীকেই গালি দিবে মন্দ বলবে। আমার সাহাবীদের সমালোচনা যারা করবে তারা আমি নবীর সমালোচনা করবে মন্দ বলবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা হলো সাহাবীরা সত্যের মাপকাঠি। যারা সত্যের মাপকাঠি সাহাবীদেরকে মানে না, তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। কথা কন না কেন, ঠিক কি না? যারা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানবে না তারা কখনোই আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবে না। লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার কোন সাহাবীদের ত্রুটি বিচ্যুতি সমালোচনা তোমরা করবে না। আল্লাহ রাসূল নিষেধ করে দিয়ে গেছেন, স্টপ করে দিয়েছেন, সিল মেরে দিয়ে গেছেন, সাবধান, আমার ইন্তেকালের পরে আমার কোন সাহাবী নিয়ে বাজে কথা বলবা না। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো সাহাবা একরাম নিয়ে সমালোচনা করে না, এটা মানে না। ওয়াজ শেষ, আর কথা বাড়াবো না, রাত বেশি হয়ে যাচ্ছে, দোয়া করবেন ইনশাআল্লাহ। পরের সাল না শোনে, কেউ কয় আজান, কেউ কয় জিকির, কেউ কয় এই ঘটনা সেটা, আমি কোন দিকে যাইতাম? আমি ওই পিছন দিক দিয়ে ফলাম, ওছাড়া রাস্তা নাই। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। আজান দিব নি ইনশাল্লাহ, চিন্তার কারণ নাই, একবারে ফজরে আজান দিয়ে যাব। মনোযোগ দিন। সাহাবীদের সম্পর্কে আল্লাহ কোরআন আরো বললেন, আমিনু কামা আমানান নাস। ও বান্দারা, তোমরা ঈমান আনো, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। সাহাবী রাসূলরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। কাফেররা সেই দিন বলল, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা।
নির্বোধ বুকারা যেভাবে ঈমান আনছে, আমরা কি সেইভাবে ঈমান আনবনি? আল্লাহ তখনই ধমক দিয়ে বলেন, আলা সাবধান, ইন্নাহুম হুমুস সুফাহা, যারা আমার নবীর সাহাবীদেরকে বোকা বলতেছে, নির্বোধ বলতেছে, নবী শুনে রাখেন, তারাই নির্বোধ, তারাই বোকা, তারা নির্বোধ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও আদামরি পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।